আজ বীণা বন্দনা, আর এই দিনে Bangladesh Model ধরা পড়ল খোদ মুখ্যমন্ত্রীর কলেজে। ভিতরে ঠাকুর আর বাইরে বন্দুকধারী প্রহরায় রাজ্য পুলিশ। কড়া আক্রমণ শুভেন্দু অধিকারীর। বিস্তারিত দেখুন। যোগেশ চন্দ্র কলেজে বাগদেবীর আরাধনা ঘিরে বেনজির ছবি চোখে পড়ল। দেখা গেল ভিতরে বীণা হাতে দেবী সরস্বতী আর বাইরে বন্দুক হাতে পুলিশ। অনেকে বলছেন এটাই দেখার বাকি ছিল। পুলিশি প্রহরায় বাগদেবীর আরাধনার এমন দৃশ্য বেনজির। শুক্লাবর্ণা দেবীর বন্দনাতেও শেষ পর্যন্ত পুলিশ রাখতে হলো বিস্মিত অনেকেই। কলকাতা হাইকোর্টের নির্দেশে রবিবার এইভাবেই কড়া পুলিশি প্রহরায় যোগেশ চন্দ্র চৌধুরী আইন কলেজে হলো Saraswati Puja. কলেজের গেটের বাইরে পুলিশ মোতায়েন ছিল। কলেজে ঢোকার মুখে এবং ভিতরেও মোতায়েন ছিল পুলিশ। বাইরের কাউকে ঢুকতে দেওয়া হচ্ছিল না। I card দেখিয়ে কলেজে ঢুকতে হচ্ছিল পড়ুয়াদের। গীতার শ্লোকে বলা ছিল সত্যগুণে জ্ঞান লাভ হয়, তাই জ্ঞানময়ী সর্বশুক্লা দেবী সরস্বতীর জ্ঞানের গুণান্বিত বলে তার গায়ের রং শুক্লবর্ণ, অর্থাৎ দোষহীনা। কিন্তু তিনি স্বচ্ছতা নির্মলতার প্রতীক হলেও বঙ্গজীবনের রন্ধ্রে রন্ধ্রে এখন যে অস্বচ্ছতা বাসা বেঁধেছে তার জেরে পুলিশি প্রহরায় পুজোর ছবি দেখতে হলো খাস কলকাতার বুকে। কলেজের গেটের বাইরে বেঞ্চ পাতা। Saraswati পুজোর দিন সেই বেঞ্চে বসে পড়ুয়ারা শাড়ি, পাজামা, পাঞ্জাবি পরে আড্ডা দিচ্ছেন। Saraswati পুজোর এমন দৃশ্য সবাই দেখতেই অভ্যস্ত, কিন্তু আজ যোগেশ চন্দ্র কলেজে দেখা গেল সাদা উর্দি পরা কলকাতা পুলিশের এক ঝাঁক পুরুষ মহিলা কর্মী মোতায়েন রয়েছেন। কেউ বা আবার চেয়ারে বসে, তো কেউ দাঁড়িয়ে, কারো হাতে আবার স্বয়ংক্রিয় আগ্নেয়াস্ত্র। আর এরপরেই রাজ্য সরকারকে কড়া আক্রমণ করে একটি ভিডিও পোস্ট করে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভেন্দু অধিকারী লিখেছেন, কোনটা যশোর, রংপুর, ঢাকা আর কোনটা কলকাতা, বেলডাঙ্গা, ডায়মন্ড হারবার বুঝতেই পারবেন না। ওপার বাংলা আর এপার বাংলাকে মিলিয়ে দিলেন মোহাম্মদ ইউনূস ও মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশকে অনুকরণ করে সশস্ত্র বাহিনীর নিরাপত্তায় পুজোর রেওয়াজ এপার বাংলা চালু করালেন মাননীয় মুখ্যমন্ত্রী। যোগেশ চন্দ্র চৌধুরী কলেজ ক্যাম্পাসে পুজো হচ্ছে নাকি সন্ত্রাসবাদী হামলা প্রতিরোধের মহড়া চলছে বোধগম্য হচ্ছে না। সনাতন সংস্কৃতির উপর আঘাত হানা বাংলাদেশে যতটা সহজ, পশ্চিমবঙ্গেও সেই কুরুচিকর ধারার আমদানি আগেই করা হয়েছিল তুষ্টিকরণের রাজনীতিকে বলিষ্ঠ করার উদ্দেশ্যে। এ তো সবে শুরু, এখনো অনেক দেখা বাকি আছে। ধন্যবাদ।